আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, দেখেন যে ব্র্যান্ডগুলো আপনারা খুঁজেন এই ব্র্যান্ডটা আজকে আপনাদের ফুল রিভিউটা আমি দেখিয়ে দেব। এবং আমাদের যে কোনো প্রোডাক্ট আপনার যদি দেখেন যেটা আপনি নিচ্ছেন কথা এবং প্রোডাক্টের সাথে মিল নাই, যে ইনফরমেশনগুলো দিচ্ছি আপনাকে তার সে মিল নাই, ডাইরেক্ট টাকাগুলো রিটার্ন নিয়ে নিবেন, কোনো কোশ্চেন ছাড়া প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, কোনো কথা হবে না। আপনি এই ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন একেবারে totally super intact, one by one এভাবে পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। এক পিস প্যান্ট যদি রিজেক্ট পান, ছেঁড়া ফুটা পান, ওয়াশের প্রবলেম পান, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি রিটার্ন করে দিতে পারবেন। এভাবে পেয়ে যাবেন একেবারে টিপ পলি, বারবার ওপেন করবেন, ক্লোজ করবেন, এগুলা নষ্ট হবে না। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, এটা হচ্ছে তার ফ্রন্ট ভিউটা। ব্র্যান্ডটা ভালোভাবে দেখে নেন, এখানে এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, চমৎকার ভাবে এভাবে পেয়ে যাবেন। এই ব্র্যান্ডটা চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন এবং এটার বারো আউন্সের ফেব্রিক্স, থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স পাবেন। দেখেন স্প্যান্ডেক্সটা দেখেন, থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স পাবেন এটাই। এটা হচ্ছে তার ফ্রন্ট ভিউ, লুক লাইক এটা একেবারে slim fit pant, totally slim fit. এটা হচ্ছে তার ব্যাক ভিউটা। ব্যাক ভিউ যদি আমি কাছের থেকে দেখাই, আপনি দেখেন যে কতটা পকেটটা, কতটা গর্জিয়াস পকেট এভাবে পেয়ে যাবেন প্রতিটা ডেনিমের প্যান্ট। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই নাম্বার টু, দুই নাম্বার ওয়াশ, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশের উপরে চমৎকার মিড ব্লু এবং ফেব্রিক্স গুলো যথেষ্ট সফট, সুপার সফট ফেব্রিক্স। এ হচ্ছে মিড ব্লু ওয়াশ, এটা পেয়ে যাবেন। লুক লাইক এটার ব্যাক ভিউটা দেখেন, এ হচ্ছে ব্যাক ভিউ। আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে আপনার কোনো টেনশনের কারণ নাই, আপনার যেটা পছন্দ হবে। এখানে দশ থেকে বারোটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আছে, অলরেডি শিপমেন্ট হয়ে গেছে গত সপ্তাহে, কিছু ব্র্যান্ড আছে কম আছে। আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি নেবেন। আপনার টাকা আমার এখানে রেখে আমার প্রোডাক্ট নিয়ে আপনি টেনশন করবেন, বিক্রির চেষ্টা করবেন, মোটেই দরকার নাই। আপনার যেটা ভালো লাগবে জাস্ট সেটাই নেবেন। আর আমরা যে প্রোডাক্ট বিক্রি হবে না এই ধরনের কোনো কোয়ালিটির প্রোডাক্ট আমরা এখানে বিক্রিই করি না। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে পেয়ে যাবেন আপনি মিড ব্লু ওয়াশ। এটা হচ্ছে মিড ব্লু, দেখেন কালার কম্বিনেশন গুলা দেখেন আপনি, এখানে এই কালারের সাথে এই যে কালার, এর সাথে এটা ডিফারেন্স, এটার সাথে এটা ডিফারেন্স, এভাবে সুন্দরভাবে পেয়ে যাবেন। এ হচ্ছে তিন নাম্বার ওয়াশটা, এটার ব্যাক ভিউটা যদি আমি দেখিয়ে দিই এভাবে। এটার পরে আপনি পেয়ে যাবেন এখানে চার নম্বর ওয়াশ, যেটা এটা হচ্ছে সম্পূর্ণ তাওল ওয়াশ বলতে পারেন, অনেকে এসিড ওয়াশ বলে থাকেন। এ হচ্ছে সেই তাওল ওয়াশ, কতটা গর্জিয়াস একটা তাওল ওয়াশ দেখেন, এটার ব্যাক ভিউটা কতটা গর্জিয়াস ব্যাক ভিউ। এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এর একটা কার্টুনের মধ্যে তিরিশ পিস করে। এটার সাইজ পাবেন আপনি আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে দু থেকে এক পিস, আটত্রিশটাও ঠিক সেম দু এক পিস পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই রেগুলার সাইজগুলো আপনি ওয়ান টু টু ওয়ানে পাবেন। যেহেতু আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, সেক্ষেত্রে হয় কি কালারে বা সাইজের দু এক পিস কম বেশি হয়ে যাবে। আমরা কিউসি ছাড়া কোনো প্রোডাক্টই বিক্রি করি না। আর আমাদের এখানে সবসময় আপনি পেয়ে যাবেন বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সব ডেনিম প্যান্টগুলো। সারা বছর যারা এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট নিতে চান, শোরুমে, অনলাইনে, অফলাইনে যারাই নিতে চান, তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেল আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন চলুন দেখাই যে এটার সুইং কোয়ালিটি গুলো যে কতটা চমৎকার সুইং কোয়ালিটি, জাস্ট আপনি দেখলে অবাক হয়ে যাবেন। কয়েন পকেটটা দেখেন যে একেবারে ব্র্যান্ডিং করা, এখানে কয়েন পকেটটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা। এর যে সুইং কোয়ালিটি গুলো আপনি দেখেন, ওয়েস্ট বেল্টের সুইং কোয়ালিটি গুলো ওভারঅল দেখেন, কোথাও কোনো কুচকানো নাই। সুইং এর এপাশের কোয়ালিটি গুলো দেখেন, ফ্লাপের কোয়ালিটি, সুইং কোয়ালিটি। এরপর যদি আপনাদেরকে আমি ব্যাক সাইডের সুইং কোয়ালিটিটা আগে দেখিয়ে নিই, দেখেন কোথাও কোনো আনিবেন নাই, একটা একটা করে স্টিচিং আপনি সুন্দরভাবে এভাবে গুনতে পারবেন। এরপরে দেখেন এখানে ব্র্যান্ডিং করা একেবারে ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন, এটা কিন্তু অ্যাম্বুশ করা, কত মোটা লেদার পাসেস দেখতে পাচ্ছেন, এভাবে একটা লেদার পাস পেয়ে যাবেন। এরপরে পকেটের যে এগুলো দেখবেন যে সব এমব্রয়ডারি করা, সুন্দরভাবে এমব্রয়ডারি করা। এগুলা যদি দেখেন যে কোনো সুইং সুতো দিয়ে সুইং করা, সুইং মেশিন দিয়ে সুইং করা, তাহলে আপনি এটা ডিফারেন্সটা বুঝে নেবেন। বাজারে তো অনেক রকমের প্রাইজের ডেনিম প্যান্ট আপনি পেয়ে যাবেন, পাঁচশো টাকার নিচে, সাড়ে চারশো টাকার নিচে, এই সমস্ত সব ব্র্যান্ড পেয়ে যাবেন। কিন্তু বাজারে তো ইলিশ মাছের দাম এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত। কোনটা কিনবেন এটা আপনার চয়েস। সুতরাং আপনি যেটাই কিনেন, যার কাছ থেকেই কিনেন, কারো কোনো কথাই বিশ্বাস করার দরকার না। আপনি যাবেন, কোয়ালিটিতে আমরা কখনো আপোষ করি না, যেখানের কোয়ালিটি বেটার মনে হবে আপনার, ঠিক সেটাই আপনি আপনার পছন্দ মতো নেবেন। আমি বলছি না যে আমারটাই আপনার নিতে হবে, কিন্তু আমরা চ্যালেঞ্জ করতে পারি যে এই কোয়ালিটি বা এতগুলা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার মনে হয় না আমাদের দেশের কোনো বাইং হাউসে একসাথে আপনি এতগুলো পাবেন। এরপরে আসেন, এটা যদি আমরা ওয়েস্ট বেল্টটা এখন দেখি সুন্দরভাবে, ওয়েস্ট বেল্টটা এভাবে এমব্রয়ডারি করা পাবেন সুন্দরভাবে। ইনার ফেব্রিক্স গুলো দেখেন চমৎকার ভাবে, এর যে বাটনটা দেখেন একেবারে এভাবে ব্র্যান্ডিং করা বাটন, ঠিক সেম ভাবে ব্র্যান্ডিং করা রিপিট এভাবে পেয়ে যাবেন। এখন দেখেন এই পার্থক্যগুলো দেখে কিনবেন আপনি যার কাছ থেকেই নেন। কাটাগুলো দেখেন একেবারে ডাইরেক্ট ব্র্যান্ডিং করা বাটনের কাটা, ঠিক সেম ভাবে রিপিটের কাটাও দেখেন একেবারে এভাবে খোদাই করে ব্র্যান্ডিং করে লেখা। এগুলো আপনারা কি দেখে কিনেন কিনা, এই জিনিসগুলো কেন দাম কম বেশি হয়ে যায়, কোয়ালিটির দিক থেকেই দাম কম বেশি হয়ে যায়। এরপর দেখেন একেবারে ডাইরেক্ট এখানে ওয়াই কেকের একটা জিপার এখানে এভাবে পেয়ে যাবেন, চমৎকার ভাবে ওয়াই কেকের জিপার এবং যথেষ্ট স্মুথ একটা জিপার এভাবে পেয়ে যাবেন সুন্দর করে। এরপর যদি এটা আমি উল্টিয়ে আপনাদেরকে দেখাই তাহলে এটা আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন চমৎকার ভাবে যেটার ভিতরে ফেব্রিক্স কোয়ালিটি গুলো কতটা চমৎকার ফেব্রিক্স কোয়ালিটি তা আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। এ হচ্ছে দেখেন এটার ইনার সাইড পকেট দেখেন কতটা দবদবে সাদা এবং একেবারে এটা প্রিন্ট করা। দেখেন কোথাও কোনো একটা ববলিন আছে কিনা, কোথাও কোনো ফাটা আছে কিনা, এখানে চেইন স্টিচ করা, সুন্দরভাবে ব্র্যান্ডিং করা, এভাবে প্রিন্ট করা এগুলো। এর সাথে তো আপনি এভাবে কেয়ার লেবেল পেয়ে যাবেন, একেবারে ব্র্যান্ডিং করা কেয়ার লেবেল দেখেন এখানে লেখা আছে সুন্দরভাবে, এখানে ব্র্যান্ডিং করা লেখা আছে, কেয়ার লেবেল পেয়ে যাবেন। দুটো কেয়ার লেবেল এখানে আপনি এভাবে সুন্দরভাবে পেয়ে যাবেন। এরপর এটার সাথে আপনি অবশ্যই তো একটা সাইজ স্টিকার এখানে পেয়ে যাবেন, চমৎকারভাবে একটা সাইজ স্টিকার পেয়ে যাবেন সুন্দর করে। এরপর এটার ব্যাক সাইডটা দেখাইয়ে দেই আমি এখন। দেখেন ইনার সাইডের কোয়ালিটি গুলো এভাবে দেখেন, টান দেন কতটা চমৎকার স্প্যান্ডেক্সের ফেব্রিক্স এটা। এরপরে আপনি দেখেন এটার যে চিলিগুলো দেখেন একেবারে ডাইরেক্ট চিলিগুলো এবার ফাটানো পাবেন, প্রত্যেকটা প্যান্টের দুই সাইডের চিলি এভাবে আপনি ফাটানো পাবেন। এগুলো হচ্ছে এক্সপোর্টের প্যান্টের একটা বৈশিষ্ট্য। এই জিনিসগুলো, এই ডিফারেন্সগুলো আপনি দেখে এরপরে কিনবেন। এভাবে চিলি ফাটানো পাবেন, কোনো চিলি এভাবে মুড়িয়ে দিয়ে সেলাই করা থাকবে না। এবং এর যে ফিনিশিং গুলো একেবারে দেখেন গ্লাসের মতো ফেব্রিক্স। সুতরাং এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে এই যে ইনফরমেশন গুলা দিলাম, যেখানে যা যা দেখাচ্ছি এই ভিডিওটা নিয়ে এখানে বসে এরপরে আপনি একশো পার্সেন্ট মিলিয়ে এরপর যদি দেখেন যে না সম্পূর্ণ ঠিক আছে, দেন আপনি প্রোডাক্টগুলো নেবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর যারা কুরিয়ারে এই প্রোডাক্টগুলো নেবেন তারাও ঠিক হাতে পাওয়ার পরে প্রোডাক্টটা দেখবেন ভিডিওর সাথে মিলিয়ে যা যা দেখানো হয়েছে, যা যা বলা হয়েছে, যদি দেখেন যে একশো পার্সেন্ট মিল আছে দেন আপনি প্রোডাক্টটা রাখবেন, তাহলে রিটার্ন করে টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা কার্টনের জন্য দু হাজার চল্লিশ টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট ডেলিভারি নিয়ে থাকেন আমরা অবশ্যই কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।